আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার এন্ড কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। Welcome back to my channel all learning BD 71। কি অবস্থা সবার? আজকে আপনাদের মাঝে কোনো অফার শেয়ার করবো না, জাস্ট আপনাদের কিছুদিন আগে যে ক্যাটিজেনের অফারটা শেয়ার দিয়েছিলাম ওইটারই বিস্তারিত কীভাবে আপনারা Transaction কমপ্লিট করবেন, না করলে আপনারা এলিজিবল হবেন না। তো বিস্তারিত আজকের ভিডিওতে দেখাই দিব কীভাবে আপনারা এলিজিবল হবেন, কীভাবে পেমেন্ট নেবেন ইত্যাদি আপডেট। তো Catizen দেখতে পারতেছেন 20শে সেপ্টেম্বর আমাদের বাইন্যান্স লঞ্চ করে চলে আসছে, আমরা বাইন্যান্সে পেমেন্ট নিতে পারবো। তারপর বিটগেট, গেট ডট এর সমস্ত এক্সচেঞ্জারে পেমেন্টের আপডেট দিয়ে দিচ্ছে। আজকে আমাদের চ্যানেলে ছোট্ট একটা গিভওয়ে ছিল, যারা এলিজিবল হবেন কীভাবে আপনাদের প্রত্যেককে আমি টোন গিভওয়ে করছি, প্রত্যেকেই পেমেন্ট পাইছেন এখানে। তো সবাই আপনারা এখানে জয়েন করতে ট্রাই করবেন। আর এখানে আমাদের চ্যানেলে নিত্য নতুন ভিডিও দেওয়া হয়, এই যে বাইন্যান্স লিস্টিং আপডেট আমি আগে দিচ্ছি, আমাদের চ্যানেলে ভিডিও দিছি। তো প্রথমত আজকের অফারে জয়েন করার জন্য বা আজকে কীভাবে Transaction কমপ্লিট করবেন এ টু জেড আজকের ভিডিওতে দেখাই দিব। যারা আমাদের YouTube channel all learning BD 71 এখনো সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে এখনো জয়েন করেন নাই, প্লিজ প্রত্যেকে জয়েন করে নেবেন। আর অবশ্যই বেল বাটনটি অন করে দিবেন। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাই দেবো কীভাবে কি আপনারা Transaction করবেন, আপনারা কীভাবে এলিজিবল হবেন Catizen অফারের জন্য। তো ভিডিওটা স্কিপ না করে ফুল কন্টিনিউ করতে থাকেন। আর ভাই দেখেন, আমি এখানে আপনার ভিডিওটা স্কিপ না করার জন্য বলি কেন না, কারণ আপনাদের বুঝতে সুবিধা হবে। হয়তো আমার কথাটা আপনাদের ভালো লাগে না বা আমি কোনো ইউটিউবারের মতো বলতে পারি না, এই জন্য হয়তো আপনারা আমার ভিডিওটা তেমন একটা দেখেন না। তবুও আমি চেষ্টা করি আমার মতো করে বোঝানোর জন্য, প্রত্যেকে বোঝার চেষ্টা করবেন। আর এখানে যে অফারটা শেয়ার করছি একটা আগে ওয়ার্ড টোকেনের অফারটা সিম্পলি জয়েন করে নেবেন। জয়েন লিঙ্কে জাস্ট ক্লিক দিবেন, তারপর আপনাদের মাঝে স্টার্ট অপশন আসবে, মাইনিং করবেন, এটা এতটুকুই। এখন দেখাই দেই আপনারা ক্যাটিজেনে কীভাবে আপনারা এলিজিবল হবেন। আপনাদের ক্যাটিজেনে মিনিমাম আপনাদের হলো যে ওইখানে লেভেল আপডেট করতে হবে এবং ডেইলি চেক ইন করতে হবে। তো কীভাবে কী করবেন দেখতে থাকেন। সিম্পলি আমি আমার Catizen অ্যাকাউন্টের ভিতরে চলে আসলাম। এটা আমার সেকেন্ড অ্যাকাউন্ট। তো আমার সেকেন্ড অ্যাকাউন্টে দেখতে পারতেছেন যে আমি সিলভার আছে। এখানে আপনাদের মিনিমাম সিলভার লেভেলে থাকা লাগবে, মিনিমাম সিলভার লেভেলে থাকা লাগবে। তো আমি সিলভার লেভেল আছে, এখানে সিলভার লেভেল আছে। তারপর আপনারা কীভাবে Transaction করবেন এবং আপনাদের এখানে বিড়ালের লেভেল মিনিমাম 8 থেকে 7 যেটা থাকা লাগে ওটা থাকা লাগবে। তারপর এখানে আপনারা Transaction কমপ্লিট করার জন্য আর্ন অপশন আসবেন, এই আর্ন অপশনে একটা ক্লিক দিবেন। আর্ন অপশনে একটা ক্লিক দেবো আমি। আর্ন অপশনে ক্লিক দেওয়ার পর হলো যে আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস আসবে। আসার পর আপনারা এটা ক্লেম করে নেবেন আগে। আপনারা ক্লেম করে নেওয়ার পর এই যে এখানে দেখতে পারতেছেন যে চেক ইন নামক একটা অপশন, এটার সাথে সিম্পল একটা ক্লিক দিবেন। এটাতে সিম্পল একটা ক্লিক দেওয়ার পর আপনাদের টন কিপার একটা Transaction নিয়ে যাবে। তো টন কিপারে আপনাদের একটা Transaction নেবে। তো আপনারা সিম্পলি হলো যে আপনারা টন কিপারে চলে যাবেন। টন কিপারে যাওয়ার পর এখানে আপনাদের কনফার্মেশন চাইবে। তো আমার হলো যে এখানে এই কনফার্মেশন চেয়েছে ওনারা। তো আমার কনফার্মেশন দেওয়ার পর হলো যে আপনারা দেখতে পারতেছেন আপনাদের সামনেই। তো কনফার্মেশন নেওয়ার পর এখান থেকে আমার কিছু পরিমাণ টন ফি কেটে নিল। ফি কেটে নেওয়ার পর হলো যে আমি আমার ওয়ালেটে ব্যাক করবো। এখানে 11 সেন্ট ছিল, 6 সেন্ট আছে আর। তো আমার হলো যে আপনার 5 সেন্ট কেটেছে। তো আমি ডেইলি চেক ইন একটা ক্লিক দিব। তো চেক ইনে ক্লিক দিব এবার, দেওয়ার পর সাথে সাথে আমার এটা কমপ্লিট হয়ে যাবে। 1 মিনিট আবার ঘুরতেছে, মেবি 1 মিনিট, সমস্যা নাই। তো আবারও কমপ্লিট করে নিব। যাই হোক, একটু লোডিং নিচ্ছে।
你好，
তো Transaction কমপ্লিট করার পর আমার এখানে কনফার্মিং আছে। তো আমি আমার ওয়ালেট থেকে পাসওয়ার্ড দিয়ে কনফার্ম করে নিলাম ট্রানজ্যাকশনটি। তো এখানে হলো যে আপনার চেক ইন হচ্ছে। তো যাই হোক, এখানে আমার একটু অপেক্ষা করতে হবে। তো অপেক্ষা হওয়ার পর এখানে আমাদের টাস্কটা কমপ্লিট হয়ে যাবে।
多謝。
তো আমার কনফার্ম লিঙ্ক নেওয়ার পর ডেইলি আমার চেক ইনটা কমপ্লিট হয়ে গেল। যাওয়ার পর আমি টাস্ক 2-3টা করে নিলাম আপনাদের সামনেই, এই টাস্ক 3টা করে নিলাম।
مرحبا.
নেওয়ার পর আমার এখানে চেক ইন হয়ে গেল। যাওয়ার পর আমি যে এখানে অ্যাচিভমেন্ট আসবো, অ্যাচিভমেন্টে একটা ক্লিক দিব। অ্যাচিভমেন্টে একটা ক্লিক দেওয়ার পরে যেটাতে আমি ক্লিক দিব যে ডে 1, সেটাতে একটা ক্লিক দিব, দিলে আমার এটা কমপ্লিট হয়ে যাবে। যাওয়ার পর এখানে নিচে আসবো, আসার পরে যে এখানে দেখতে পারবেন আপনারা একটা অপশন, এটাও কমপ্লিট করে নেবেন, আপনারা এটাও ক্লেম করে নেবেন।
مرحبا.
সিম্পলি আমি এটাতে একটা ক্লিক দিব, তারপর আমার এটাও ক্লেম হয়ে যাবে। যাওয়ার পর আমার টাস্ক কমপ্লিট, এখন আমি অফারের জন্য এলিজিবল। এখন ওনারা যদি পেমেন্ট করে, ওনারা তো পেমেন্ট করবেই, কারণ ওনারা পেমেন্ট আপডেট নিয়ে চলে আসছে। তো আমি ওনাদের অফারের জন্য এলিজিবল হয়ে গেছি। তো এই হলো যে এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইবটা করে দিন। আর সবার কাছে আমার অনুরোধ, যারা আমাদের অল আর্নিং বিডি 7 ডন চ্যানেলে এখনও জয়েন করে নাই, প্রত্যেকে জয়েন করে নেবেন, কারণ এখানে শুধু পেমেন্ট আপডেট না, সমস্ত কিছু অফার গিভওয়ে সব কিছুর আপডেট দেওয়া হয়। আর যারা চ্যানেলে আছেন তারা প্রত্যেকে আমাদের চ্যানেলটাতে একটা করে শেয়ার দিবেন, কারণ আপনাদের একটা সাপোর্ট আমি অনেকদের আগে যেতে পারবো। আর আপনারা সাপোর্ট না করলে আগে যাওয়া সম্ভব না, কোনোভাবেই সম্ভব না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আজ এ পর্যন্তই।